14 জন লোক কিন্তু অনায়াসে বসতে পারবেন ভিউয়ার্স।
বসতে পারবে।
এবং আমি দেখাই একটু কাঠের কোয়ালিটি, শুধু বসলেই হবে না, কোয়ালিটিও লাগবে, কি বলেন ভাই?
জি ভাই, ইচ্ছা করলে এই ফোমটা সরাইয়া দিতে পারবেন, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, এই যে এমনকি ভাই আপনাদের এখানে চেনও রাখছেন যাতে দেখতে পারে যে কি ফর্ম দিছেন, কত ইঞ্চি দিছেন।
হ্যাঁ, কি ফোম দিছি এটাও দেখতে পারবে, এবং ভবিষ্যতে শুধু ফোমটা যদি কেউ চেঞ্জ করতে চায় সেটাও কিন্তু পারবে।
হ্যাঁ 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 করতে মাত্র 18,000 টাকায় কর্নার সোফা পাচ্ছেন এবং মাত্র 13,500 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা পাচ্ছেন এবং 10,000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন সবথেকে বড় সোফাটাতে।
এই যে দেখেন।
একদম হাই কোয়ালিটির সোফা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সোফাটা। ভিক্টোরিয়া 3-2-1 6 সিট, এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা।
জি ভাই, 6 সিট।
এবং আমি যদি ভাই কাছ থেকে দেখাই, এটা পুরোটা সেগুন কাঠ।
জি ভাই,
এই যে দেখেন কি সুন্দর কিন্তু লেকার কোয়ালিটি।
আর ফোমটা যদি বলি আমি একবারে সুপার সফট ফোম যাকে বলে।
ভাই আমি একটু ধরে দেখি, ওরে ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা
জি, এটা 6 ইঞ্চি ফোম দেওয়া আছে কিন্তু। এটা সুইট ভেলভেট কাপড় পুরাটাই।
পুরাটাই।
হ্যাঁ, এটা ডাবল সি মডেল, এই যে দুইটা থাক দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই নিজেও ডিজাইন
হ্যাঁ, সামনে হাইসাতেও কিন্তু ডিজাইন করা হয়েছে দেখেন।
একদম হাতে করা নাকি ভাই?
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারে। আর আদনান ফার্নিচারে দেখতেছেন যে একদম সোফার কিন্তু কালেকশনের কোনো অভাব নেই ভিউয়ার্স। এখান থেকে শুরু করে একদম দেখতে পারবেন না এত দূর পর্যন্ত সোফার কালেকশন রাখা আছে ভিউয়ার্স। সবগুলো সোফা কিন্তু আজকে একদমই ধামাকা দামে দিয়ে দিব, কারণ ভিউয়ার্স এই যে আপনারা জানেন যে আদনান ফার্নিচার কিন্তু অন্য জায়গায় ছিল, এখন কিন্তু নতুন করে তারা আবার কিন্তু এখানে নতুন শোরুম দিয়েছে। তো নতুন শোরুমের উপলক্ষে আপনাদেরকে কিন্তু একদম ধামাকার উপর ধামাকা দাম দেওয়া হবে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর সোফার কালেকশন এবং সবগুলো কালেকশনে কিন্তু একদম ডিসকাউন্ট অফার থাকবে আজকে, কারণ আজকে কিন্তু আমরা ভাইয়াদের নতুন শোরুমে চলে এসেছি। তো দেখেন কত সুন্দর এবং কত ধরনের সোফা, সব ধরনের সোফা কিন্তু তৈরি হয় ভাইয়াদের নিজস্ব কারখানায়। তো চলুন আমরা দেরি করবো না, এই পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের মাহবুব ভাই। মাহবুবের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাইয়া অনেক অনেক ভালো আছি ভাইয়া। এই যে এত সুন্দর একটা শোরুম ভাই, আপনাদের আগের শোরুম, আপনাদের অনেকগুলো আরো শোরুম আছে, এটা আরেকটা নতুন শোরুম।
জি জি, নতুন শোরুম
আচ্ছা, তো নতুন শোরুম বলে কি ভাই ডিসকাউন্ট দিবেন তো?
ইনশাল্লাহ প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, যেহেতু ভাই নতুন শোরুম, একটু সুন্দর করে অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
এটা আজমপুর থেকে আপনার চালাবন ভাই ভাই মার্কেট, হ্যাঁ, শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট,
চালাবন ভাই ভাই মার্কেট। হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যে যারা আসবেন আজমপুরে নেমে কিন্তু কি বলে, হ্যাঁ মাজার রোডে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
শাহ কবির মাজার রোড।
স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া আরো ডিটেলস বলে দিবে। ভাইয়া যত সোফা রাখছেন, মানে বিশাল শোরুম, কোন দিক থেকে শুরু করবো বলেন তো?
জি ভাই, ভাই প্রথমে নিম কাঠের সোফাটা থেকে শুরু করি ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে ভাইয়া এখানে কিন্তু বেশিরভাগই সেগুন কাঠের সোফা, কিন্তু আমরা শুরু করলাম নিম কাঠ দিয়ে। হ্যাঁ আচ্ছা ভাই কি সুন্দর, এই জন্যই সোফায় বসেছিলেন, ভালো লাগে মনে হয় না?
জি জি ভাই,
এই যে দেখেন কত সুন্দর সোফাটা, তো ভাইয়া এটা কি মানে ফর্ম কত ইঞ্চি দিছেন?
4 ইঞ্চি ফোম আছে।
আর এই যে কাপড়টা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ভেলভেট সুইট কাপড় এবং কাঠের তো এটা জানেনই, অনেক ভিডিও আছে আমার, আজীবন গ্যারেন্টি দেওয়া থাকে।
একদম ভিউয়ার্স, এইটা কিন্তু যদি আপনারা নেন আজীবন গ্যারান্টি।
জি
এবং এটা দেখেন কত সুন্দর, নিচে ফাঁকা পরিষ্কার রাখা যাবে ভাই।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর একটা সোফা ভাই। আমরা ভিউয়ার্স দ্রুত দেখাই দিব, কারণ হচ্ছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস জানতে পারবেন। ভাই কত পড়বে এটার দাম?
জি 24,000 টাকা।
24,000 টাকা ভাই। তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো একটা 2-2-1-5 সিটের।
এই সিরিয়াল দেখাই নাকি?
জি, এই সিরিয়াল পুরাটাই দেখায় দেই।
আচ্ছা, এই যে দেখেন 221 5 সিট।
এটা সি মডেল সোফা বলি আমরা, 2-2-1-5 সিটের।
এটা কি সেগুন কাঠ উপরে?
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 4 ইঞ্চি ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে ঝর্ণা এবং ভেলভেট কাপড়, দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
এটার টোটালি প্রাইস নিচ্ছে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি, এরপরে দেখাবো সেম প্রাইসেরই, শুধু ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন।
তারপর যাই ভাইয়া, এই দেখেন আরো একটা আছে। আচ্ছা আচ্ছা,
এটা ঝর্ণা কাপড়টাও কিন্তু একটু একটু ডিপ কালারে দেওয়া হয়েছে ঝর্ণাটা, এবং ভেলভেট সুইট কাপড়।
হুম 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 হুম, এই দেখেন কত সুন্দর,
এটার এই সোফারও প্রাইস নিচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা একদম সেগুন কাঠ দিয়ে।
জি ভাই, সেগুন কাঠের মোটা হাতা সোফা।
আচ্ছা ওকে, তারপর দেখি ভাইয়া,
এরপরে আরেকটা কালার দেখাবো, এটা একটু ডিপ কালারের মধ্যে।
দেখেন কত কালার। হ্যাঁ
অর্থাৎ এই ডিপ কালারটা হচ্ছে আপনি 2, 4, 5 বছর ব্যবহার করার পরেও কিন্তু কালার এরকমই থাকবে।
হ্যাঁ, এমনই থাকে, কারণ নষ্ট হয় না কালার এগুলার।
জি ভাই, সোফার ক্ষেত্রে ডিপ কালারটাই বেস্ট হয়।
ভালো হয়। হ্যাঁ আচ্ছা, 5 সেট।
হ্যাঁ, এটা সি মডেলের 2-2-1-5 সিট, প্রাইস নিচ্ছে মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা। তারপর এই দেখেন কি সুন্দর ভাই, কি কাপড় লাগাইছেন সেই তো
জি ভাই, জি ভাই, এটা সুট ভেলভেট কাপড় পুরাটাই।
পুরাটাই।
হ্যাঁ, এটা ডাবল সি মডেল, এই যে দুইটা থাক দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, নিজেও ডিজাইন
হ্যাঁ, সামনে হাইসাতেও কিন্তু ডিজাইন করা হয়েছে দেখেন।
একদম হাতে করা নাকি ভাই?
হ্যাঁ, শাপলার ডিজাইন করা হয়েছে এটা দেখেন,
ওকে, এই যে দেখেন কাছ থেকে যাচ্ছি, অসাধারণ। এবং টাকিং করা আছে সিটে। হ্যাঁ হুম
ট্র্যাকিং করা আছে সিটে। টোটালি 2-2-1-5 সিটের এই সোফাটা পাচ্ছেন মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এই পাশে দেখেন ভিউয়ার্স আরো একটা অসাধারণ কালারের সোফা। আমি এদিক থেকে যদি দেখাই দর্শকদেরকে, এই যে দেখেন।
জি, এটাও সি মডেলের সোফা, 2-2-1-5 সিট, ফুল সুইট কাপড়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটাও কিন্তু আপনি গ্যারেন্টি সহ পাবেন মাত্র 22,000 টাকা।
এটা তো কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন ভাই?
4 ইঞ্চি ফোম দেওয়া না, কম আছে আরো।
আপনারা সবগুলোতেই 4 ইঞ্চি ফর্ম দেন। আচ্ছা, এটাতে মাঝে মাঝে কম আছে।
এরপরে একটা সোফা আছে, আমরা দেখায় দিই।
এই যে দেখেন,
এটা হচ্ছে সাইডের কাপড়টা হচ্ছে আমাদের দেশি কাপড়, এটা ভেলভেট সুইট কাপড়, 2-2-1-5 সিটের।
হ্যাঁ, দেশি কাপড়, ভেলভেট সুইট কাপড়। হ্যাঁ
আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, হ্যাঁ
আর এটা ফোমটা হচ্ছে তুলা এবং ফোম মিক্স করা কিন্তু।
আচ্ছা, মানে আমি বলি ভিউয়ার্স, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে ভাই এটাই মানে মানে ভালো দিক দিয়ে আপনারা যা দিচ্ছেন তাই বলতেছেন,
হ্যাঁ, এটা না সলিড ফোম ব্যবহার করি নাই, আমার বলারও প্রশ্ন আসে নাই।
বলার দরকার নেই। হ্যাঁ
এটা তুলা এবং ফোম মিক্স করা আছে, মাত্র 13,500 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 13,500 টাকায় সোফা ভাই, তারপর 5 সিটের সেগুন কাঠের।
জি, 13,500, 5 সিটের আউটসাইডে সেগুন।
আচ্ছা, এই যে দেখেন, তারপর দেখি।
এরপরে আরেকটা ডাবল হাতা সোফা দেখাবো ভাই।
হুম হুম,
এটা অনেক সেল করছি আমি, আপনার ভিডিওতে অনেক অনেক সোফার ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই ডাবল হাতা সোফাটা হিউজ পরিমাণে আমি কিন্তু ভিউয়ার্সদের কাছ থেকে সাড়া পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই সোফাটা 2 2 1 5 সিট, নিচে হাইসাতেও কিন্তু নকশা করা আছে, গদিতে টাকিং করা আছে।
হ্যাঁ নকশা করা আছে,
2 2 1 5 সিট পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
ওকে, দেখেন কি সুন্দর। হ্যাঁ, তারপর দেখি ভাই।
এরপরে সেম ম্যাটেরিয়ালই, শুধু ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন।
পরিবর্তন।
জি, এই সোফাটাও আমরা 22,000 টাকায় দিচ্ছি।
ওকে, এটাও 22,000 টাকা। মানে ভিউয়ার্স এটা এক কালারের মধ্যে কত সুন্দর, এবং এই যে বিজলি কাপড় আমি বলি, দেখেন জ্বলতেছে বিজলির মতো।
জি হ্যাঁ।
তারপর ভাই দেখি
এরপরে আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো ভাই, 3 2 1।
ভিক্টোরিয়া 3 2 1 6 সিট।
জি ভাই, 6 সিট।
এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা। এবং আমি যদি ভাই কাছ থেকে দেখাই, এটা পুরোটা সেগুন কাঠ।
জি ভাই,
এই যে দেখেন কি সুন্দর কিন্তু লেকার কোয়ালিটি। এবং এটা ভাই পুরোটা মনে হয় একটা কাঠের উপর নাকি করা।
জি, একটা কাঠের উপর করা। এই পায়াটা 6 ইঞ্চি কাঠ খোদাই করে কিন্তু এটা করা হয়েছে।
আচ্ছা, এই যে করা হয়েছে, এই দেখেন চারটা কিন্তু পায়া দেওয়া হয়েছে।
জি
হ্যাঁ, এই পায়াতেও ডিজাইন করা আছে।
জি, পায়াতেও ডিজাইন করা।
হ্যাঁ, আচ্ছা বাহ, তো অনেক সুন্দর ভিউয়ার্স। এটা কিন্তু 6 সিট। এবং পিছনে ভাই দেখতেছি জ্বলতেছে ভাই, এটা কি ডায়মন্ড নাকি? হ্যাঁ, এই যে ডায়মন্ডের কিন্তু,
হ্যাঁ, ডায়মন্ড ব্যবহার করা হয়েছে এবং এই ডায়মন্ডটা কিন্তু ফ্রেমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে সুতাতে।
হ্যাঁ ওকে, একদম খুবই সুন্দর। তো ভাই 6 সিটের এই সেগুন কাঠের সোফাটি, ভিক্টোরিয়া সোফাটি কত রাখবেন?
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স এদিকে কিন্তু আরো রাজকীয় সোফা আছে, এগুলো পরে দেখাচ্ছি। আচ্ছা এই যে দেখেন, তারপর কি বলবো,
ভাই, এই সোফার ভিডিও আমি কোনোদিন দিতে পারি নাই এটা।
হ্যাঁ আজকে দিলেন।
জি ভাই, এটা এসএস এর পায়া আছে কিন্তু।
আচ্ছা ভাইয়া তো অন্যান্য শোরুমে আসলে এই সোফাটা বিক্রি করে।
আর ফোমটা যদি বলি আমি একবারে সুপার সফট ফোম যাকে বলে।
ভাই আমি একটু ধরে দেখি, ওরে ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা একদম সুপার সফট ভাই।
জি, এটা 6 ইঞ্চি ফোম দেওয়া আছে কিন্তু, বালিশগুলা। হ্যাঁ, সুপার সফট 6 ইঞ্চি ফোম।
এগুলো তো মনে হয় ফর্ম দেয়, এই যে, হ্যাঁ
হ্যাঁ, চতুর্দিকে এটা কিন্তু ফোম দেওয়া আছে।
ফর্ম দিয়ে পুরো ভরপুর। হ্যাঁ
এবং সাইড লুকটাও যদি আমরা দেখাই ভাই, এই যে দেখেন, এই সাইডেও কিন্তু ফোম দেয়া, তারপরে এই ডিজাইন করা হয়েছে।
এই দেখেন, আমি দেখাই। আচ্ছা, এমনকি পিছন পর্যন্ত, এইখান পর্যন্ত।
জি, এই যে কাজটা দেখেন কিরকম সুন্দরভাবে করা হয়েছে, কুচি কুচি দিয়া কাজটা করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, কি সুন্দর করে সেলাই করা হয়েছে। হ্যাঁ বাহ।
জি ভাই,
তো ভিউয়ার্স এই সোফাটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, বালিশগুলো দেখেন কি পরিমাণ ভারী। হ্যাঁ মানে অনেক সুন্দর, 5 সিট নাকি ভাই?
জি ভাই, 5 সিট।
এটা কত পড়বে ভাই?
এটা ভিতরের টাক্সারটা একটু ভিন্ন রকমের, এটা কিন্তু কেরোসিন কাঠ না, জাম কাঠ ব্যবহার করা হয়েছে।
কেমন ভাই? জাম কাঠ, মানে একটু ভালো মানের করছেন।
হ্যাঁ, হোয়াইট প্রচুর সোফাটা, ফোম ব্যবহার করার পরে হোয়াইট কিন্তু প্রচুর।
হ্যাঁ এটা বোঝা যাচ্ছে। আচ্ছা
এটা 2 2 1 5 সিট প্রাইস নিচ্ছে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা
মাত্র 46,000 টাকা ভিউয়ার্স। এটা নিলে কিন্তু সারা জীবনেও কিছু করতে পারবেন না, মানে এত শক্তপোক্ত।
না।
তারপর ভাই এটা কি নতুন ডিজাইন?
জি ভাই, নিউ মডেলের একটা সোফা দেখাবো। এই যে দেখেন,
এই দেখেন, এই জিনিসটা খুব ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, এই যে এমনকি ভাই আপনাদের এখানে চেনও রাখছেন যাতে দেখতে পারে যে কি ফর্ম দিছেন, কত ইঞ্চি দিছেন।
ইচ্ছা করলে এই ফোমটা সরাইয়া দিতে পারবেন, দেখছেন? হ্যাঁ, কি ফোম দিছি এটাও দেখতে পারবে, এবং ভবিষ্যতে শুধু ফোমটা যদি কেউ চেঞ্জ করতে চায় সেটাও কিন্তু পারবে।
হ্যাঁ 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 করতে পারবে।
এই যে দেখেন, এটা কিন্তু পিওর কাঠ দেওয়া হয়েছে, আপনি দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখলেই বোঝা যাচ্ছে আসলে, আপনারা মানে বুঝতে পারবেন এটা কি কাঠ ভাই, সেগুন কাঠ নাকি?
না, মেহগনি কাঠ দিচ্ছি।
এটা মেহগনি কাঠ। আচ্ছা, দেখলে কিন্তু বোঝা যায় আসলে কাঠ।
জি ভাই,
আমি এই কারণে জিজ্ঞেস করলাম, কারণ সেগুন কাঠে হচ্ছে ফাইবার থাকে, এটা এমনি দেখলে বোঝা যাচ্ছে এটা অন্য কাঠ, মানে মেহগনি কাঠ।
হ্যাঁ মেহগনি কাঠ ব্যবহার।
তাহলে কত পড়বে ভাই?
এটা 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, তারপরে একটা আছে ভাই মিনিস্টার সোফা মনে হয় বলেন,
এরপরে মিনিস্টার সোফা এবং সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন বাসার মধ্যে রাখবেন।
একদম সিম্পলের মধ্যে।
জি
ভাই এটা কিন্তু আসলে কিন্তু না সিম্পল না ভাই, এটা স্ট্যান্ডার্ড একটা জিনিস, তাই না ভাই?
হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা মিনিস্টার সোফাটা কিন্তু আরো।
এটাও কিন্তু আলগা ফোম, ইচ্ছা করলে আপনি ফোম চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো তো এটা মানে আরো একটা কালার আপনারা করে থাকেন।
হ্যাঁ, তেঁতুল বিচি কালারও যদি কারো দরকার পড়ে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, কত দাম পড়বে ভাই এটা?
এটা 35,000 টাকা
35,000 টাকা। ভিউয়ার্স, এবার আমরা দেখবো ভাইয়াদের হচ্ছে কিছু কর্নার সোফার কালেকশন, এবং আপনাদেরকে বলে দেই ভাই, এইখানে দেখাই যায় একটু, যারা টি টেবিল নিতে চায় তারা নিতে পারবে তো নাকি?
টি টেবিলে। হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ
আমাদের সেগুন কাঠেরটা হচ্ছে 5,500 টাকা, আর এমডিএফ এরটা 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা। ওকে, চলুন তাহলে আমরা দেখে নেই কর্নারগুলো। কর্নার দেখবো, তার আগে একটা খবর শুনলাম, আপনি নাকি মাত্র 18,000 টাকা কর্নার দিচ্ছেন, সত্যি তো?
জি ভাই, 18,000 টাকায় কর্নার দিচ্ছি। জি ভাই,
দেখি দেখি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে 18,000 টাকা কর্নার। কিন্তু ভাই কর্নার তো কম দাম, কিন্তু ডিজাইন তো করছেন ভালোই। হ্যাঁ,
জি ভাই, ডিজাইনের কোনো কমতি নাই, কিন্তু খরচ কম হয়েছে এটা।
আচ্ছা, তার মানে সেগুন কাঠের উপর করছেন।
জি, উপরে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্যান।
এই যে, আচ্ছা, কম খরচে হয়ে গেছে।
আর এটার কালারটার কথা না বললেই নাই ভাই, এই কালারটা কিন্তু একদম মাধা একটা কালার, যে কালারটা 2-4-10 বছর ব্যবহারের পরেও কিন্তু কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, কিছু হয় না। আচ্ছা, এই যে, হুম হুম, ভালো।
আর বিশেষ করে furniture এর মধ্যে মাধা কালারই ভালো, উজ্জ্বলের চেয়ে।
হ্যাঁ, ওকে, তাহলে এটা 18,000 টাকা পড়তেছে ভিউয়ার্স।
জি, 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝর্ণা এবং ভেলভেট কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে। নিচে হাসিয়াতেও কিন্তু নকশা করা আছে, এই টপে কোনার টপেও কিন্তু ডিজাইন করা আছে, হাতার মধ্যেও ডিজাইন করা।
ডিজাইন করা আছে। হুম, দেখাই দিচ্ছি আমি দর্শককে, এই যে দেখেন। আচ্ছা, কমতি নেই, 18,000।
ডিজাইনের কোনো কমতি নাই, প্রাইস মাত্র 18,000 টাকা।
তারপর দেখবো এই যে প্রিমিয়াম কোয়ালিটির সোফা, মানে যারা ভাই চাচ্ছে নিখুঁত কাজের মধ্যে সোফা, তাই না, তাদের জন্য
জি, নিখুঁত কাজের মধ্যে এবং হাই কোয়ালিটির যে সোফাটা, এটা।
একদম হাই কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাই দেই, একদম হাই কোয়ালিটির সোফা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সোফাটা। হ্যাঁ, আচ্ছা, একটু যদি কাছ থেকে দেখাই ভাই, আমরা এই যে দর্শকদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
জি, উপরে শেপটা যদি দেখায় দিই আমরা একবারে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে এই কোয়ালিটির সোফা কিন্তু সবসময় ভাইয়াদের এখানে আপনারা মানে পাবেন। অসংখ্য অসংখ্য ভাইয়াদের কালারও বানায় ভাই, অনেক কালারও কিন্তু এটা আর আছে না। হ্যাঁ, আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, বিভিন্ন কালারে দেওয়া যাবে, সমস্যা।
তো ভাইয়া এই সোফাটার পিছনেও তো ডিজাইন আছে নাকি?
পিছনে সেম কাপড়ই দেওয়া হয়েছে, এই যে এখানেও কিন্তু ফোম দেওয়া হয়েছে, দেখেন।
হুম হুম, এই যে দেখেন, এখানে ফর্ম দেওয়া আছে এবং হচ্ছে এখানে কিন্তু স্টোন বসানো হয়েছে কত সুন্দর করে, মানে একদম ডায়মন্ডের মতো।
হ্যাঁ, স্টোন বসানো হয়েছে। জি
ওকে, তো ভিউয়ার্স এই যে আমি আরেকটু দেখাই আপনাদেরকে, নিচের কাজটা দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর ভাই না?
জি
অসাধারণ। এবং এটা কি দিচ্ছেন ভাই? ডয়ার, ডয়ার দিচ্ছেন, এই যে দেখেন।
জি, ডয়ার, এটা ম্যাগাজিন ট্রে, এটার মধ্যে আবার ডয়ার দেওয়া আছে।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো কিন্তু ভাইয়াদের কাছে নিতে পারবেন। কত পড়বে ভাই?
এটা 60,000 টাকা।
এটা পড়বে মাত্র 60,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স এইরকম কোয়ালিটির সোফাগুলো কিন্তু আপনারা শুধু ভাইয়াদের কাছ থেকে পাবেন, কারণ ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো তৈরি করে থাকে। এবং এ পাশেও ভাই আমি দেখতে পাচ্ছি প্রায় সেম একটা হচ্ছে কি বলে ডিজাইন, এই যে নিচের ডিজাইনটা কিন্তু সেম ভাই, তাই না?
জি, ম্যাটেরিয়ালও সেম, তবে উপরে নকশাটা নাই।
হ্যাঁ আচ্ছা, শুধু নকশাটা নাই, এটাকে তার মানে একটু দাম কমে মনে হয় রাখবেন নাকি?
জি জি, একটু কম।
আচ্ছা, আমি একটু তারপরেও দেখাই দিই দর্শকদেরকে। এটাতে কিন্তু উপরে যে এখানে নকশাটা ছিল, এখানে কিন্তু এই নকশাগুলো নাই। ভাই কাঠের কোয়ালিটি দেখলে তো মন ভরে যায় ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন।
জি ভাই, এটা কিন্তু এই যে ফিটনেসটা দেখেন, ফিটনেসটা 1 ইঞ্চির মতো ফিটনেস কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে।
প্রত্যেকটা কাঠই কিন্তু অনেক মজবুত করে দেওয়া হয়েছে।
হুম হুম। এবং দেখেন কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ রে ভাই, কি বলবো, খুবই সুন্দর। এবং সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর। তো ভাই হুম হুম ভাই এগুলো আসলে কি জানেন, এগুলো মানে আপনারা তো মানে অনেক দিন থেকে বিজনেস করেন, আপনাদের কাছেই হচ্ছে দক্ষ কারিগর সব, এই কারণে করতে পারেন।
কাজটা নিখুঁত কাজ করা হয়েছে। জি জি, এই সোফাটা একজন বয়স্ক কারিগর এবং দক্ষ, উনি খুবই নিখুঁতভাবে কাজ করে।
তাছাড়া পারবে না ভাই, আমি দেখেই বুঝছি। আচ্ছা, তার মানে এইখানেও কাজ করা আছে ভাই।
জি ভাই, বালিশে ওই যে নকশা শিলি করা আছে, পিছনেও রুইতন শিলি দেওয়া আছে।
আচ্ছা, মানে ডিজাইন করা আছে আর কি, সেলাই করে, এখানেও কিন্তু সেলাই করে।
এই দেখেন ফোম দেয়া পরে শিলি করছি কিন্তু।
ওকে, বাপ রে বাপ, হ্যাঁ কি মোটা সেলাই দিয়ে দেখেন ডিজাইন করছে, মানে ফুটে আছে একদম।
জি জি ভাই, ভাই এটা 42,000 টাকা।
ভাই এটা কত রাখবেন? অনেক কম রাখছেন ভাই, মানে 42,000 টাকায় এত সুন্দর কোয়ালিটির সোফা।
জি ভাই,
আচ্ছা, তারপর যদি যাই, এই দেখেন কি বিশাল সোফা। হ্যাঁ ভাই, এই বিশাল সোফা দেখার আগে এটাকে আবার মিস দিব কেন, এটা দেখাই যাই আমরা দর্শকদেরকে, এটা দেখাই দিই, তারপর বিশালটা দেখাই।
জি ভাই, জি দেখাই দিতে পারেন।
এটা পুরা একটা কাপড়ের মধ্যে করা এবং সাইডের ডিজাইনটা হবে এমন।
সাইডের এই যে ডিজাইনটাও যদি দেখায়, হ্যাঁ এস এস ডিজাইনটা দেখায়।
এটা কি ভাই এসএস দেয়া এবং পায়াও এসএস।
জি, এই যে এই সাইডেও কিন্তু একটা ডিজাইন আছে,
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এবং এখানে দেখেন সেলাই করে কিন্তু মানে একটা ডিজাইন দেয়া হয়েছে।
ডিজাইন। আর এটার ফোমের ব্যাপারে না বললেই না, দেখেন একবারে সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
বাহ, তারপর এটাও সফট একদম, মানে বসে যে আরাম পাবেন ভাই, উঠতে ইচ্ছা করবে না।
জি, পিছনেও কিন্তু দেখেন ফোম দেয়া আমরা পরে সিলি করছি।
এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এবং কর্নারটা দেখেন, মানে খুবই সুন্দর কোয়ালিটির সোফা
প্রত্যেকটা বালিশের মধ্যেও কিন্তু ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। আচ্ছা,
আর নিচে যে পায়াগুলো ব্যবহার করছি আজীবনের জন্য এটা কোনো মরিচা পোকা ধরবে না, মরিচা ধরবে না।
এসএস এর মরিচা পড়বে না। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আর কর্নারের উপরেও কিন্তু অন্যরকম একটা দিছি, গ্লাস সিস্টেম করা হয়েছে।
এই যে গ্লাস আছে, এটার কারণে আপনারা চা খান বা যেটা ইচ্ছা রাখতে পারবেন বা সব কিছু রাখতে পারবেন, স্পট পড়বে না।
হ্যাঁ, রাখলে কাপড়ের মধ্যে কোনো স্পট পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে কি ভাই এটা দিয়ে দিবেন?
হ্যাঁ, এই টেবিল সহ দিচ্ছি এটা।
এবং এটার উপরেও গ্লাস আছে। হ্যাঁ
জি, এটার উপরেও গ্লাস দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে,
প্রাইসও একবারে রিজনেবল প্রাইস, মাত্র 48,000 টাকায় দিচ্ছি এই টেবিল সহ।
48,000 টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফা। এবং এখানে আমি বলছিলাম ভিউয়ার্স, এটা কিন্তু বিশাল সোফা।
জি ভাই,
কেন বিশাল? এটাতে কিন্তু ভাই মানে কতজন বসতে পারবে ধারণা করেন তো, কতজন বসতে পারবে?
ভাই এটার মধ্যে লোক বসতে পারবে, এই সোফাতে বসতে পারবে হচ্ছে আপনার 6 জন, আরো 8 জন লোক বসতে পারবে,
হ্যাঁ, 6 জন। আর হচ্ছে দুই পাশে মানে দুইটা মোড়া আছে ভাই। আচ্ছা, মানে ওই মানে এই 6টা ছাড়া আর 8জন লোক বসতে পারবে।
8 জন লোক বসতে পারবে।
কিভাবে ভাই? এখানে দুইটা মোড়া আছে,
এই যে এই পাশে দুইটা মোড়া দেওয়া হয়েছে।
এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, 4টা মোড়া।
জি জি ভাই, টোটাল 4টা।
এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বসবেন।
এটা এই যে এইভাবে বের করে এই যে একটা এই পাশ দিয়েও বের করতে পারবে, আর একটা আছে, বুঝছেন, এরকম আর একটা, দুইটা, ওই পাশেও আবার এরকম দুইটা মোড়া আছে, টোটাল 4টা, কফি টেবিলে 4টা, 8টা।
ওই পাশে একটা আছে, থাক ভাই। হ্যাঁ, ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, তো মানে দুইটা, তাহলে 4টা, এইখানে 4টা, 8টা, আর হচ্ছে উপরে হচ্ছে 6টা সিট।
হ্যাঁ, 13-14 জন লোক বসতে পারবে।
ভাই রে ভাই, 14 জন লোক কিন্তু অনায়াসে বসতে পারবেন ভিউয়ার্স। এবং আমি দেখাই একটু কাঠের কোয়ালিটি, শুধু বসলেই হবে না, কোয়ালিটিও লাগবে, কি বলেন ভাই?
জি ভাই,
এই যে দেখেন কোয়ালিটি ভাই, কি সুন্দর ডিজাইন। এবং আমি যদি এই কাজগুলো দেখাই আপনাদেরকে, দেখেন তো সুন্দর ভাই। এই যে,
এই ডিজাইনটাও একবারে অস্থিরভাবে করা হয়েছে।
এই যে এইটা, এবং হচ্ছে এটা কি বলে হাইসা বলে নাকি ভাই?
জি ভাই, হাইসাতেও নকশা করা আছে।
হাইসাতে দেখেন ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর, মানে পুরোটা কিন্তু কাজ ভিউয়ার্স। আমি পুরোটা আস্তে করে দেখাচ্ছি আপনাদেরকে, কেন? কারণ আপনারা বুঝতে পারবেন আসলে ভাইদের কাজের কোয়ালিটি। এবং এই পাশে ভাই পিছনে ডিজাইন,
এই পাশেও কিন্তু পিছনে এই যে রুইতন দিয়ে ই দেয়া, ডায়মন্ড দেয়া সিলি করে দেওয়া হয়েছে, দেখেন ওইটা ফ্রেমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে।
ডায়মন্ড দিয়ে ডিজাইন করা, একদম অ্যাড করা। আচ্ছা, এখানে ভাই জায়গা রাখছেন নাকি?
জি, এই যে ম্যাগাজিন ট্রে
এই দেখেন ম্যাগাজিন ট্রে দিছে, অনেক সুন্দর করে কিন্তু কাঠ বসিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই পুরো যারা বড় পরিবার আছেন, একদম বসে আড্ডা দিতে পছন্দ করেন অনেকজন মিলে, তারা কিন্তু এই সোফাটা অবশ্যই নেবেন। ভাই কত পড়বে এটার দাম?
বা এটা রেগুলার প্রাইস 75,000 টাকা, নতুন শোরুম, সেই সুবাদে আমি এটা 65,000 টাকায় দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, উপলক্ষে মাত্র 65,000 টাকা।
জি ভাই, 65,000 অফার প্রাইস।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন আজকের কিন্তু অফার হচ্ছে মাত্র 13,500 টাকা একটা সোফা দেখাইছেন, তাহলে 18,000 টাকায়।
13,500, 18,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা, আবার 75,000 টাকা সোফা 65,000 টাকা পাচ্ছে।
ওকে, হ্যাঁ, 65,000 মানে 10,000 টাকা ডিসকাউন্ট।
জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন এইরকম মানে এত সুন্দর যদি অফারগুলো আপনারা পেতে চান এই বিশাল শোরুম থেকে, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি আবারও আপনাদেরকে মনে করাই দেই, মাত্র 18,000 টাকায় কর্নার সোফা পাচ্ছেন এবং মাত্র 13,500 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা পাচ্ছেন এবং 10,000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন সবথেকে বড় সোফাটাতে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
এবং ভাইয়া আপনাদের যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
তারা অর্ডার করবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলবে, তারপরে অর্ডার করবে।
হ্যাঁ, আচ্ছা, কিছু টাকা অগ্রিম দিতে হবে তো?
এবং কুরিয়ারে যে মালটা পাঠাবো, শুধু কুরিয়ার বিলটা পেড করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এবং হচ্ছে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদেরকে শুধু মানে কি বলে ডেলিভারি খরচটা দিলেই হচ্ছে, বাসায় যাবে তার বাকি টাকা দিবে।
ডেলিভারি খরচটা দিলে। জি, এবং রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনি ভিডিও কলে প্রতিষ্ঠান দেখবেন, যার ভিডিও দেখতেছেন তার সাথে কথা বলবেন, বলার পরে কনফার্ম করবেন ইনশাআল্লাহ, তাতে আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা ভাই আরেকবার অ্যাড্রেসটা একটু হ্যাঁ হুম হুম হ্যাঁ, আচ্ছা, এইটা ভালো করছেন ভাই। ওকে। তো ভিউয়ার্স আমি আরেকবার আপনাদেরকে বলে দিই, অবশ্যই অবশ্যই যারা আসতে চাচ্ছেন ভাইয়াদের এখানে একদম দেখেন মেইন রাস্তার সাথে কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুমটা, মেইন রাস্তার সাথে। আমি আরেকবার আপনাদেরকে যদি দেখাই দেই, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়াদের হচ্ছে বড় করে কিন্তু হচ্ছে ভাইয়াদের এই যে এখানে হচ্ছে পোস্টার দেওয়া আছে। আপনারা আদনান ফার্নিচারে আসতে পারবেন এবং ভাইয়ের সাথে কথা বলে কিন্তু যে কোনো সোফার কালেকশন নিতে পারবেন। ভাই, কাস্টমাইজ করার তো সুযোগ আছে?
যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করতে পারবে, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিই।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কম খরচে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।